যশোরের পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউসে এক নারীকে নিয়ে স্ত্রী পরিচয়ে উঠেছিলেন ঝিনাইদহের মহেশপুর থানার ওসি সাইফুল ইসলাম। এ খবর জানতে পেরে যশোর জেলা ছাত্রদল নেতা সনি দলবল নিয়ে সেখানে হানা দেন। এমনই একটি ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত ৩০ জুন সন্ধ্যায় যশোর পানি উন্নয়ন বোর্ডের পুরনো রেস্ট হাউসের কপোতাক্ষ নামের একটি কক্ষে উঠেছিলেন ওসি সাইফুল ইসলাম। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, সন্ধ্যা ৬টা ১০ মিনিটে এক নারীকে সঙ্গে নিয়ে সেখানে প্রবেশ করেন তিনি। পরে খবর পেয়ে জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাসান সনি দলবল নিয়ে সেখানে উপস্থিত হন। রেস্ট হাউসের কক্ষের দরজায় ধাক্কাধাক্কির এক পর্যায়ে ওসি সাইফুল বাইরে বেরিয়ে আসার চেষ্টা করলে তাকে টেনে হিঁচড়ে আবারও ঘরের ভিতর নিয়ে যান ছাত্রদল নেতারা। ওই সময় বাকবিতণ্ডা, ধস্তাধস্তি ও ভাঙচুরের ঘটনা ঘটে। রেস্ট হাউসের এক কর্মীর বরাতে জানা যায়, ওসি সাইফুল নিজে এসে স্ত্রী পরিচয়ে এক নারীকে নিয়ে কক্ষ নেন। পরে এলাকার কিছু লোক এসে দরজায় ধাক্কাধাক্কি করতে থাকেন। পরে ওসি নিজেই দরজা খুলে দেন। তবে ওসি সাইফুল ইসলাম দাবি করেছেন, সাথে থাকা ওই নারী তার বন্ধু, সেখানে অনৈতিক কিছু ঘটেনি বলেও দাবি করছেন তিনি। তিনি জানান, ব্যক্তিগত কাজে যশোরে এসে নারী বন্ধুটিকে সঙ্গে নিয়ে রেস্ট হাউসে অবস্থান করছিলেন তিনি। এই সময় কিছু ছাত্রনেতা এসে স্বাভাবিক কথাবার্তা বলে চলে যান। এ ঘটনার জেরে ওসি সাইফুল ইসলামকে প্রত্যাহার করা হয়েছে। পাশাপাশি ঘটনা তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করেছে জেলা police. Noor Raju, Bangla TV news desk.